আটক করে স্থানীয় লোকজন। রবিবার গভীর রাতে প্রবাসীর স্ত্রীর ঘর থেকে অনৈতিক কাজের সময়
প্রথম স্ত্রী।
পুরুষ সিঙ্গল কাট গেলাইছে, এখন তো ওটিতে রয়েছে, ওই যে ফোন দিছে কথা।
জীবনে বেঁচে থাকলে যে আরো কত কিছু দেখতে হবে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা আপনাদেরকে বলছি আসসালামু আলাইকুম। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের এই চাঞ্চল্যকর তথ্য এমনই একটি ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকের এই ভিডিওগুলো আপনারা দেখলে আশ্চর্য হয়ে যাবেন, বিশেষ করে প্রবাসী কোনো ভাই যদি দেখেন অবশ্যই কমেন্টে জানাবেন কোথা থেকে দেখতেছেন। দর্শক শ্রোতা, ঘটনাটি বরিশালে। আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন যে কিছু গ্রামের মানুষ এসে তাদের দুজনকে ঘরের থেকে টানে হেসড়ে বের করার চেষ্টা করতেছে এবং নানা রকমের কথা বলতেছে তাদের উদ্দেশ্য করে। তাদের কোনো সাড়া শব্দ নেই, তারা কোনো কথা বলতেছে না। আসলে তারা কি কাজ করেছিল হয়তোবা অনেকেই আপনারা বুঝতে পেরেছেন, আর হয়তো অনেকেই বুঝতে পারেন নাই। দর্শক, যারা বুঝতে পারেন নাই তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, ধৈর্য সহকারে কথাগুলো শুনবেন। অবশ্যই আজকের এই ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। প্রবাসে স্বামী থাকে দীর্ঘ অনেক দিন ধরে, স্বামী আজ আসে কাল আসে, সেই ভাই আর আসতে পারে নাই। কিন্তু এই যে ভাইয়ের বউ প্রবাসেতে রেখে গেছে সে বাংলাদেশে, তার মা বাবাকে দেখার জন্য, তার ভাই ব্রাদারকে দেখার জন্য এবং তার নিজের বাবা মাকে দেখার জন্য। প্রিয় দর্শক, এই মেয়েটি কলেজ লাইফ থেকে একটি ছেলের সাথে সম্পর্ক তৈরি করেছিল, যেটা তার বিয়ের পরেও আছে। আর সেটা এ ভালো করেই জানে যে আমার স্বামী বিয়ের পরে বিদেশ চলে যাবে, যেহেতু বিদেশের থেকে এসে 2-3 মাসের ছুটিতে এসেছে, আর সেই 3 মাসের ছুটিতে বিবাহ করে আমাকে রেখে চলে যাবে। এই ঘটনা সে জানতো এবং দ্রুত বিয়েতে রাজি হয়ে যায়। দর্শক শ্রোতা, এর পিছনের যে কারণ ছিল তার পরকীয়া। সে দীর্ঘদিন ধরে পরকীয়া করত কলেজ লাইফ থেকে, স্কুল লাইফ থেকে। প্রিয় দর্শক, কিন্তু এখানেই তো কোনো মূল কারণটা হচ্ছে ছেলেটি হচ্ছে হিন্দু পরিবারের আর মেয়েটি হচ্ছে মুসলিম পরিবারের। তা মুসলিম পরিবার এবং হিন্দু পরিবার কখনোই মেলে না। প্রিয় দর্শক, তারা দীর্ঘদিন ধরে অনৈতিক কাজের সম্পর্ক তো আবদ্ধ হয়ে তারা এতটাই ঘনিষ্ঠ হয়েছে যা বিয়ের আগে সমস্ত কিছু তাদের আদান প্রদান হয়ে গেছে। দর্শক, এই ঘটনাটি অনেক দিন ধরে চলতেছে, এলাকাবাসীরা অনেকে জানে কিন্তু হাতে নাতে ধরতে পারে না। ঠিকই আজকে কিভাবে জন্য তাদেরকে ধরে ফেলেছে। তো প্রিয় দর্শক, হাতে নাতে ঘরের মধ্যে একজনের উপর থেকে একজনকে টেনে হেসড়ে বাইর করে যে কাণ্ডটি করেছিল এবং যে ঘটনাটি ঘটেছিল, ছেলেটি বলতেছে কি, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখি। দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন, বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন।
নাতে আটক করে স্থানীয় লোকজন। এ ঘটনাটি ঘটেছে লক্ষ্মীপুর সদর উপজেলা ৩ নং দালালবাজার ইউনিয়ন ৯ নং ওয়ার্ডের প্রবাসীর স্ত্রীর বাড়িতে। আটক শ্রমিক লীগ নেতা সুজন করি লক্ষ্মীপুর সদর উপজেলার মজুপুর গ্রামে মৃত করির ছেলে। অভিযুক্ত প্রবাসীর স্ত্রী লক্ষ্মীপুর সদর উপজেলার উত্তর মজুপুর গ্রামের ১ নং ওয়ার্ডের নুরুল হক পাটোয়ারি বাড়ির মৃত আবু কশের মেয়ে। স্থানীয় সূত্রে জানা যায়, শ্রমিক লীগ নেতা সুজন করির সাথে প্রবাসীর স্ত্রীর দীর্ঘদিন পরকীয় সম্পর্ক রয়েছে। রবিবার গভীর রাতে গোপনে প্রবাসীর স্ত্রীর ঘরে প্রবেশ করেন। পরে সকালে ওই নারীর পরিবার।